শীতকাল প্রায় চলেই এলো, আর শীত মানেই রুক্ষ ত্বক আর ফাটা ঠোঁট। কিন্তু চিন্তা করো না, আজ আমি বলবো কিছু একদম ঘরোয়া উপায়, যেগুলো মেনে চললেই এই শীতেও তোমার ত্বক থাকবে নরম, উজ্জ্বল আর একদম গ্লোয়িং। তো জেনে নিই এই শীতে কিভাবে নেব ত্বকের যত্ন। শীতকালে সকালবেলা মুখে খুব বেশি কড়া ফেসওয়াশ ব্যবহার না করে ঘরোয়া ক্লিনজার দিয়েই মুখ ধুয়ে নাও, যার জন্য দরকার 1 চামচ বেসন, দুধ ও মধু। বেসন ত্বকের ময়লা ও অতিরিক্ত তেল শুষে নেয়, দুধ স্কিনকে হাইড্রেট করে ও ন্যাচারাল ব্রাইটনেস বাড়ায়, মধু ত্বককে ময়েশ্চার যোগায় আর ফাটা ভাব কমায়। এই সমস্ত জিনিস ভালো করে মিশিয়ে মুখে লাগাও ও 5 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলো। এটি শুধু মুখ পরিষ্কার করবে না, বরং ত্বককে করবে নরম, উজ্জ্বল আর প্রাকৃতিকভাবে ময়েশ্চারাইজ। শীতকালে সবচেয়ে দরকারি জিনিস হলো ক্রিম। তাই শীতের রুক্ষ ত্বক সামলাতে ঘরোয়াভাবেই বানিয়ে ফেলো একটি ঘরোয়া ময়েশ্চারাইজার, যার জন্য দরকার 1 চামচ অ্যালোভেরা জেল, 1 চামচ কোকোনাট অয়েল আর কয়েক ফোঁটা গোলাপ জল। অ্যালোভেরা জেল ত্বকের জ্বালা কমায় ও ত্বককে ঠান্ডা রাখে। নারকেল তেল গভীরভাবে স্কিনে প্রবেশ করে, ত্বককে নরম করে। গোলাপ জল ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে ও ফ্রেশ লুক এনে দেয়। এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটি কৌটোতে ভরে রেখে দাও এবং প্রতিদিন সকাল আর রাতে মুখে লাগাও। এটি তোমার ত্বককে সারাদিন নরম, উজ্জ্বল আর শীতের শুষ্কতা দূর করবে। শীতের সময় ঠোঁট ফেটে যাওয়া খুবই সাধারণ, তাই প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে ঠোঁটে লাগাও নারকেল তেল। নারকেল তেল ঠোঁটের ফাটা ভাব কমায় ও ঠোঁটকে রাখে নরম ও উজ্জ্বল। এবার বলি একটা ঘরোয়া ফেস প্যাকের কথা, যেটা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারো, যার জন্য দরকার 1 চামচ দই, হলুদ, মধু ও বেসন। দই ত্বকে ডেড সেল তুলে দেয়, হলুদ ত্বককে উজ্জ্বল করে ও দাগ হালকা করে, মধু স্কিনে ন্যাচারাল গ্লো আনে, বেসন ত্বকের ময়লা দূর করে ও প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। এই সব কিছু ভালো করে মিশিয়ে মুখে লাগাও ও 10 মিনিট রেখে ধুয়ে ফেলো। এই প্যাকটা ত্বককে করে উজ্জ্বল, টান টান আর ডেড স্কিন তুলে দেয়। এছাড়াও প্রতিদিন অন্তত 7 থেকে 8 গ্লাস জল খাও। বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন লাগাও। রাতে ঘুমাতে যাওয়ার আগে মুখ ভালো করে পরিষ্কার করে নাও এবং প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা অবশ্যই ঘুমাও। তাহলে এই ছিল আজকের ভিডিও। তাই এই শীতে তোমরাও যদি এইভাবে নিজের ত্বকের যত্ন নাও, তাহলে তোমাদেরও ত্বক থাকবে নরম, উজ্জ্বল আর একদম গ্লোয়িং। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।